Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনাদের কাছে রইল আজকে একটি অদ্ভুত চ্যালেঞ্জ। এর মধ্যে আপনি কোনটা চাইবেন সঠিকভাবে নির্বাচন করুন এবং অবশ্যই আমাদের কমেন্টে সেটা জানাবেন। দেখুন, আজকে আপনার জন্য থাকছে পঁয়ত্রিশটি মজাদার এবং কঠিন কিছু প্রশ্ন, যার জন্য আপনি সময় পাবেন মাত্র দশ সেকেন্ড। যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি ক্লিক করুন। এর মধ্যে আপনি কোনটা সহ্য করবেন? ভাঙা কাঁচের ওপর হাঁটা নাকি থাম্ব ট্যাকের ওপর পা দেওয়া? বন্ধুরা, এই দুটোর মধ্যে আপনি কোনটা করতে চান? বরফে কামড় দিতে চান নাকি জ্বলন্ত গরম খাবার খেতে চান? এর মধ্যে কোনটা করতে চান? দুপুরে শুধু ম্যাকডোনাল্ডসের খাবারই খেতে চান নাকি দুপুর দুটোয় স্কুল থেকে বেরিয়ে যেতে চান? বন্ধুরা, এর মধ্যে কোনটা আপনার বেশি ভয়ানক লাগছে? একশোটা মশার কামড় নাকি একশোটা ইঁদুর আপনাকে তাড়া করবে? এই দুটোর মধ্যে আপনার কোনটা বেশি খারাপ লাগছে? অ্যাথলিটদের পা নাকি এরকম হলুদ দাঁত? কমেন্টে অবশ্যই জানাবেন। এই দুটোর মধ্যে আপনি কোনটা বেছে নেবেন? প্রতিদিন এক হাজার ডলার পেতে চান নাকি এখনই এক মিলিয়ন ডলার পেতে চান? এই দুটোর মধ্যে কোনটা হলে আপনার কাছে ভালো হয়? আপনার স্বপ্নের গাড়ি নাকি আনলিমিটেড ফ্লাইট ফ্রি হবে? এই দুজনের মধ্যে কার সাথে বন্ধুত্ব করতে আপনার বেশি পছন্দ হবে? স্টিচ নাকি সনিক? তাড়াতাড়ি জানান। এই দুটোর মধ্যে কোন খাবার আপনি ত্যাগ করতে চাইবেন? আর কখনো বার্গার খাবেন না নাকি আর কখনো পিৎজা খাবেন না?
এই দুটোর মধ্যে আপনি কোনটা হারালেও কিছু হবে না, বিছানা নাকি আপনার মোবাইল ফোন? যাদের উত্তর মোবাইল ফোন হবে তার জন্য একটা লাইক তো দেওয়াই যায়, তাই না? এর মধ্যে কোন খাবারটা আপনি প্রতিদিন খেতে পারবেন, মোমো নাকি বার্গার? উত্তরটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই দুটোর মধ্যে কোন ডেয়ারিং কাজটা আপনি করতে চান? দু মিনিটের জন্য মাটির নিচে একা থাকবেন নাকি এক ঘন্টার জন্য মহাকাশে একা থাকবেন? এই দুটোর মধ্যে কোন ডেজার্টটা আপনি বেশি পছন্দ করবেন? দারুণ দেখতে পেস্ট্রি নাকি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম? এই দুটোর মধ্যে আপনি কোনটা খেয়ে থাকতে পারবেন? শুধু জল নাকি শুধু সিরিয়াল যাতে দুধ থাকবে না? এর মধ্যে কোন অফারটা আপনি নেবেন? আনলিমিটেড স্টারবাকস নাকি আনলিমিটেড কেএফসি? উত্তরটা চটজলদি কমেন্টে জানিয়ে দাও। এই দুটোর মধ্যে কোন শক্তিটা তুমি পেতে চাও? কখনো ব্যথা পাবে না নাকি কখনো ক্লান্ত হবে না? বন্ধুরা, এই দুটোর মধ্যে আপনি কোনটা চাইবেন? ফাইভ স্টার হোটেলে থাকতে চাইবেন নাকি সুন্দর দেখতে একটি ব্যক্তিগত দ্বীপে থাকতে চাইবেন? বন্ধুরা, আপনার মধ্যে যদি শক্তি থাকে তাহলে আপনার মধ্যে কোনটা বদলাবেন? আপনার অতীত বদলাতে চাইবেন নাকি আপনার ভবিষ্যৎ বদলাতে চাইবেন? উত্তর অবশ্যই কমেন্টে আমাদের বলে দেবেন। বন্ধুরা, আপনার কাছে এর মধ্যে কোনটা বেশি লজ্জাজনক? কুকুরের বিষ্ঠায় পা দেওয়া নাকি সবার সামনে পড়ে যাওয়া? যদিও দুটোই বেশি লজ্জাজনক, কিন্তু আপনার কোনটা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই দুটোর মধ্যে আপনি কোথায় ঘুরতে চাইবেন? এই সুন্দর দেখতে গুহায় নাকি এই মনোহর জঙ্গলে? আপনারা দুটোর মধ্যে কোথায় থাকতে বেশি পছন্দ করবেন? একটি বড় শহরে নাকি সাদাসিধা গ্রামে? কোন আবহাওয়া আপনার বেশি পছন্দ? তুষার ঝড় নাকি বালু ঝড়? যদিও দুটোই আমার কাছে একদমই ভালো লাগছে না, তবুও আপনারা আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি এর মধ্যে কোন স্মৃতিশক্তিটা পেতে চান? দেখে সব মনে রাখা নাকি শুনে শুনে সব মনে রাখা? এর মধ্যে কোথায় তুমি আটকা পড়তে চাও? চোরাবালি নাকি গুহা? ভাই, দুটোই বেশ বিপজ্জনক কিন্তু। এই দুজনের মধ্যে বা এই দুটোর মধ্যে তুমি কোনটা ত্যাগ করতে প্রস্তুত? বাড়ি বিক্রি নাকি পোষা প্রাণী বিক্রি? এই দুটোর মধ্যে আপনি কোনটা চাইবেন? আপনার একটা স্বপ্নের গাড়ি হোক নাকি এরকম দুর্দান্ত দেখতে একটি স্বপ্নের বাড়ি হোক? বন্ধুরা, তুমি চব্বিশ ঘন্টা কোথায় কাটাতে চাও? সমুদ্রের মাঝে একা নাকি জঙ্গলে একা? উত্তর অবশ্যই কমেন্টে জানাবে। এর মধ্যে তুমি কোথায় কাজ করতে চাইবে? নর্দমায় নাকি কবরস্থানে? ভাই, দুটোই বেশ ভয়ানক কিন্তু। এই দুটোর মধ্যে তুমি কোনটাকে নিয়ন্ত্রণ করতে চাইবে? তোমার সুন্দর সুন্দর কিউট স্বপ্ন নাকি তোমার দুঃস্বপ্ন যা তোমাকে ঘুমাতে দেয় না?
বন্ধুরা, এই দুটোর মধ্যে তুমি কোনটা হারাতে পছন্দ করবে, তোমার ভালোবাসা নাকি সন্তান? যদিও দুটোই খুবই বেদনাদায়ক। এই দুটোর মধ্যে তুমি কোন কাজটা একেবারেই করবে না বা করতে চাও না, থালা বাসন ধোয়া নাকি ঘর পরিষ্কার? উত্তরটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। বন্ধুরা, এই দুটোর মধ্যে কোনটা বাদ হলেও তোমার অসুবিধা হবে না, তোমার জন্মদিন উদযাপন নাকি বন্ধুদের সাথে আড্ডা? এই দুটোর মধ্যে তুমি কোথায় তোমার সময়টা কাটাতে চাইবে? এক সপ্তাহ সমুদ্র সৈকতে নাকি এক সপ্তাহ পাহাড়ের উপরে কোনো বাড়িতে? বন্ধুরা, এর মধ্যে তোমার কোনটা অ্যালার্জি হবে বা অ্যালার্জি হলে কোনো অসুবিধা হবে না, জলে নাকি রৌদ্রে? উত্তর অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবে। এই দুটোর মধ্যে তুমি কোনটা খাওয়ার সাহস করবে, কাঁচা ডিম নাকি নষ্ট দুধ? উত্তর অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন।